সেকেন্ড টাইম মেডিকেল এক্সাম দিলে মারা খাওয়ার সম্ভাবনা কতটুকু? অনেকে ভাইকে কোশ্চেন করে, ভাইয়া আমি যদি সেকেন্ড টাইম এক্সাম দিই, যদি আবার চান্স না পেয়ে যাই তাহলে ভাই আমার কি হবে? ভাইয়া আমি আমার কি করা উচিত এখন? ভাই সেকেন্ড টাইম নিবো নাকি নিবো না? ভাইয়া একটা রিস্ক লাগতেছে ভাইয়া, যদি চান্সটা না পাই। ভাইয়া তোমাকে বলবো, যদি তুমি জীবনে রিস্ক না নাও তাহলে কিন্তু তুমি কখনো জীবনে সফলতা অর্জন করতে পারবে না। তোমাকে জীবনে রিস্ক নিতে হবে, ঝুঁকি নিতে হবে। পৃথিবীতে যারা ঝুঁকি নিয়েছে, যারা একটু রিস্ক নিয়েছে, তারা কিন্তু সফলতার দেখা পেয়েছে। সো ভাইয়া বলবো তোমাকে রিস্ক নিতে হবে। আজকে ভাই তোমাকে বলবো আসলে কিভাবে কিভাবে তুমি পড়াশোনা করলে এই জিনিসগুলো তুমি সেকেন্ড টাইম দিলেও মারা খাবা না, তুমি সেকেন্ড টাইম দিলেও টপ মেডিকেলের চান্স পাওয়া সম্ভব। আলহামদুলিল্লাহ এবছর আমাদের কাছ থেকে পড়ে অনেক হচ্ছে সেকেন্ড টাইম দিয়ে টপ টপ মেডিকেলের চান্স পেয়েছে। সো তুমি যদি চেষ্টা করো, তোমার মধ্যে যদি একটু জিদ থাকে, ইনশাল্লাহ তুমিও পারবা। তো দেরি কেন, তোমরা যারা ভাইয়ের চ্যানেলটা অবশ্যই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর অবশ্যই অবশ্যই এই ভিডিওতে লাইক দিয়ে ভাইয়ের সাথে থাকো। তো চলো ভাই শুরু করে দিই। দেখো প্রথম কথা হচ্ছে সেকেন্ড টাইম মেডিকেল এক্সাম দিবা, মনে রাখবা সেকেন্ড টাইম মেডিকেল এক্সাম দিয়ে মনে রাখতে হবে তোমার তিন মার্কস কাটা যাবে। অনেকে হয়তো বা জিপি এর কারণে আরো বেশ কিছু মার্কস কাটা যেতে পারে। তো ভাইয়া বলবো যে তোমার রিস্ক নিতে হবে, রিস্ক নিতে হবে। যারা রিস্ক নিয়েছে তারাই কিন্তু সফল হয়েছে, যারা রিস্ক নিয়েছে তারা কিন্তু সফল হয়েছে। সেকেন্ড টাইম ভাই বলবো তোমার এই যে বাজারে বিভিন্ন বই পাওয়া যায়, কোচিং সেন্টারে বিভিন্ন বই পাওয়া যায়, এইসব বইয়ের দিকে ফোকাস দিও না। একবার মারা খেয়েছো আবার সেকেন্ড টাইম মারা খেও না। তোমার এখন উচিত হচ্ছে জাস্ট মেন বইয়ের প্রতি ফোকাস করা, মেন বইয়ের প্রতি ফোকাস করা। জাস্ট মূল বই যদি এ টু জেড ভালো করে পড়াশোনা করতে পারো, দেখবা চান্স কিন্তু পেয়ে যাবা। সেকেন্ড টাইম উদ্দেশ্য ভাই কটার কথা বলি, প্রথম হচ্ছে মেন বই ভালো করে পড়তে হবে, তারপর হচ্ছে প্রত্যেকটা রাইটের অনুশীলন একদম ভালো করে মুখস্থ টুখস্থ করতে হবে। এরপরে থার্ড স্টেপ হচ্ছে এক্সট্রা ইনপুট, বিশেষ করে বায়োলজির ক্ষেত্রে যতটুকু দরকার ঠিক ততটুকু পড়তে হবে। আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কথা হচ্ছে তুমি যে বিষয় পড়ো না কেন, যে চ্যাপ্টার পড়ো না কেন, পড়া গোছানো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। একটা স্টুডেন্ট যত বেশি পড়াটা গুছিয়ে নিবে সে কিন্তু তত বেশি কিন্তু তার পড়াশোনা মনে থাকবে। আর ভাইয়া বিশ্বাস করি এই পড়া গোছানোটা দায়িত্ব হচ্ছে একজন টিচারের, যিনি তোমাকে পড়াবেন বা তুমি যার কাছ থেকে পড়বা ওনার উচিত পড়াটা গুছিয়ে দেওয়া। কারণ তোমার বুঝতে অনেক সমস্যা হবে, তুমি গোছাতে গেলে অনেক টাইম লস হবে। তোমাকে যদি যিনি পড়াবেন উনি যদি সবকিছু গুছিয়ে দেয় তাহলে কিন্তু তোমার পড়তে কিন্তু সময়টা কম লাগবে এবং পড়াটা কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো মনে থাকবে। এটা হচ্ছে যিনি বুঝে ওনার দায়িত্ব। আমাদের স্কুলতে আমরা ইনশাল্লাহ এভাবে করে পড়াই, ক্লাসে পড়া ক্লাসে শিখিয়ে দিই এবং ক্লাসে পড়া ক্লাসে মুখস্থ, ক্লাসে পড়া আবার বাসা কেন পড়তে হবে। এরপর তোমাকে যেহেতু সেকেন্ড এক্সাম দিচ্ছ, জিকে ইংলিশের প্রতি একটু জোর দিতে হবে। জিকে ইংলিশে যদি জোর না দাও তাহলে কিন্তু সেকেন্ড টাইম কখনো তুমি চান্স পাবে না। এখন থেকে তোমাকে জিকে ইংলিশ পড়তে হবে, জিকে ইংলিশ অল্প অল্প পড়তে হবে। আমি বলছি না একদিন একদম অনেক বেশি পড়াশোনা করো না, অল্প অল্প করে পড়ো, অল্প অল্প করে পড়ো। তার সবচেয়ে বড় কথা হচ্ছে এক্সাম দিতে থাকতে হবে এবং guideline দিতে হবে। বা গাইডলাইনের কোনো বিকল্প নেই। একটা সেকেন্ড টাইম স্টুডেন্টের জন্য সবচেয়ে যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে ভাই guideline. গাইডলাইনের পরে একটা স্টুডেন্টকে তার স্বপ্নের আঙ্গিনায় পৌঁছে দিতে। সো ভাইয়া বলবো guideline ফলো করা বেস্ট। আর তুমি যেখানে ভর্তি হও না কেন চেষ্টা করবে একটা প্রাইভেট ব্যাচে ভর্তি হওয়ার জন্য, কারণ তুমি এমন একটা ব্যাচে ভর্তি হলে যেখানে হাজার হাজার স্টুডেন্ট, এখন যিনি পড়াবেন উনি চাইলেও কিন্তু হাজার হাজার স্টুডেন্টকে সিঙ্গেল বাই সিঙ্গেল গাইড করতে হবে না। উনি চাইলেও তোমার সব সমস্যাগুলো আইডেন্টিফাই করতে পারবে না, তোমার কোন জায়গায় সমস্যা, তুমি কেন ফার্স্ট টাইম মেডিকেল সায়েন্স পাও না, এই সমস্যাগুলো খুঁজে বের করে তোমাকে ওই সমস্যাগুলো থেকে টেনে বের করে নিয়ে আসতে পারবে না। এই জন্য ভাই বলবি সবসময় একটা প্রাইভেট ব্যাচে ভর্তি হোক। প্রাইভেট ব্যাচে ভর্তি হলে কিন্তু অনেক সুযোগ সুবিধা পাওয়া, স্টুডেন্ট কম হলে সুযোগ সুবিধা বেশি। যেমন আমাদের ব্যাচটা হচ্ছে খুবই প্রাইভেট ব্যাচ, আমরা খুবই অল্প স্টুডেন্টদের নিয়ে পড়াই। সেকেন্ড টাইম সেকেন্ড টাইমের নিয়ে একদম খুবই স্পেশাল একটা ব্যাচ। আমরা এই ব্যাচে কীভাবে পড়াই? আমরা এই ব্যাচে একদম মেন বইটা ধরে ধরে পড়াই, একদম ঠিক পড়াটা খুব সুন্দর করে গুছিয়ে দিই, যাতে ক্লাসে পড়া ক্লাসে শেষ হয়ে যায়। প্রত্যেকটা রাইটারের অনুশীলনী এমসিকিউ প্রত্যেকটা অধ্যায় পড়ার পর পরে হচ্ছে আমরা সলভ করে দিই, একদম দৌড়ে দৌড়ে সলভ করে দিই, মনে রাখার কৌশল সব বলে দিই। এক্সট্রা ইনপুট যতটুকু দরকার ঠিক ততটুকু গুছিয়ে দিই, এক্সট্রা ইনপুট কোনো প্যারা খাইতে হয় না। জিকে ইংলিশ আমরা চার পাঁচটা ক্লাস নিয়ে অন্যান্য প্ল্যাটফর্ম মতো সীমাবদ্ধ থাকি না। জিকে ইংলিশটা যতটুকু সুন্দরভাবে পড়া যায়, যতটুকু গুছিয়ে পড়া যায়, তত বেশি মনে রাখতে পারবা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা ইংলিশে এক ফোঁটা মুখস্থ করি না। ইংলিশে প্রত্যেকটা জিনিস হচ্ছে আমরা বেসিক থেকে একদম ট্রিক্স দিয়ে প্রত্যেকটা এমনভাবে সলভ করে দিই যাতে তুমি কোশ্চেন দেখা মাত্রই সলভ করতে পারো, অর্থাৎ ইংলিশটি যাতে প্যারা খেতে না হয়। জিকে ইংলিশের বিসিএস মেডিকেল dental প্রত্যেকটা কোশ্চেন হচ্ছে ভাই নিজে সলভ করে দিই, কথা বুঝতে পারছো কিনা? প্রত্যেকটা হচ্ছে ভাই নিজে করে দিই, একদম প্রত্যেকটা স্টুডেন্ট গাইড করি যাতে তারা ফার্স্ট টাইম যে ভুলগুলো করছে ওই ভুলগুলো থেকে বেরোয় আসতে পারে। ওই ভুলগুলো যদি একবার সংশোধন করতে পারে তাহলে কিন্তু সেকেন্ড টাইম ইনশাল্লাহ ভালো মেডিকেল চান্স পাওয়া সম্ভব। আমাদের ব্যাচ থেকে এবার অনেক অনেক স্টুডেন্ট সিএমসি, তারপর হচ্ছে স্যার সলিমুল্লাহ, তারপর হচ্ছে সিআর ওসমানী, অনেক ভালো ভালো মেডিকেল চান্স পেয়েছে। সো চেষ্টা করলে কিন্তু সম্ভব, চেষ্টা করলে সম্ভব, মানুষ মানে এমন কোনো কাজ নাই। আর আমাদের এই ব্যাচের ভর্তি ফি কত? আমাদের ব্যাচের সার্ভিসটা কিন্তু সবচেয়ে বেশি, কিন্তু ভর্তি ফি অন্যান্য প্ল্যাটফর্মের চেয়ে অনেক অনেক কম। আমাদের এই ব্যাচের ভর্তি ফি হচ্ছে মাত্র চার হাজার আশি টাকা। ভর্তি ফি হলো মাত্র চার হাজার আশি টাকা। আবার এখানে একটা সুযোগও আছে, যদি তোমার একসাথে সম্পূর্ণ টাকা দিতে সমস্যা হয় তাহলে তুমি কিন্তু সেক্ষেত্রে দুই ভাগে ভেঙে ভেঙে দিতে পারবে। অর্থাৎ তুমি যখন প্রথমে ভর্তি হবে তখন হচ্ছে তুমি দুই হাজার চল্লিশ টাকা দিয়ে ভর্তি হবে, দেন পরবর্তীতে বাকি টাকা পেমেন্ট করলে হবে। এটা কিন্তু সবচেয়ে বড় একটা সুবিধা, যেটা হচ্ছে অনলাইন তোমাকে কেউ দিবে না। একদিক দিয়ে পেমেন্টটা কম, একদিক দিয়ে পেমেন্ট হচ্ছে ভেঙে ভেঙে দেওয়া যাচ্ছে। এই সুযোগ সুবিধা কেউ দিবে না ভাই তোমাকে। তারপর হচ্ছে এ ভাইয়া এই ব্যাচে ভর্তি হবে কি হবে? এই ব্যাচে ভর্তি হওয়ার জন্য এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে যে কোনো বিকাশ বা নগদ থেকে তুমি সেন্ড মানি করে সরাসরি ভাইকে এই নাম্বারে কল করে বা এই নাম্বার ভাইকে মেসেজে তোমার হোয়াটসঅ্যাপের যে হোয়াটসঅ্যাপ ভাইকে একটা নক করলে ভাই তোমাকে গ্রুপে অ্যাড করে দিব, কোর্সে অ্যাড করে দিব। ভাইয়ের কথা বুঝতে পারছো কিনা? একদম খুবই গোছানো একটা কোর্স, সবচেয়ে বেস্ট একটা কোর্স, ফি কিন্তু কম, সার্ভিসটা বেশি। আশা করি প্রত্যেকটা স্টুডেন্ট হচ্ছে এই কোর্স ভর্তি হলে তোমরা তোমাদের ডাক্তারের স্বপ্ন পূরণ করতে হবে ইনশাআল্লাহ। তো দেখা হচ্ছে আমাদের সেকেন্ড আমাদের কোর্স, হ্যাঁ আমাদের কিন্তু কয়েকদিন পরে কিন্তু ক্লাসটা শুরু হচ্ছে। সো দ্রুত ভর্তি হয়ে ইনশাআল্লাহ বেস্ট সার্ভিস এনশিওর করবো আমরা, বেস্ট সার্ভিস তোমাদেরকে প্রোভাইড করবো। তো ঠিক আছে, সব ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে।